শান্ত শিষ্ট করুণাময়ী মা শ্রী শ্রী সারদা। কিন্তু জানেন কি যে তিনি কখনো কখনো রুদ্র, উগ্র, ভয়ঙ্কর, বিদ্রোহিনী। কিন্তু কি ঘটেছিল তার সঙ্গে যার জন্য এই রূপ নিতে বাধ্য হয়েছিলেন তিনি? আজকের এই ভিডিও কন্টেন্টে সেই সমস্ত অজানা অদেখা গল্পগুলোর কথাই আপনাদের বলবো, যেগুলো একেবারে সত্য। এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা জানতে পারবেন মা কখন কখন ভয়ঙ্করী হয়ে উঠেছিলেন। নমস্কার, আমি রেনেসা। আজকের এই ভিডিও কন্টেন্টে শ্রী শ্রী মা সারদার জীবনের এমন কিছু দিক আমি তুলে ধরব যেখানে তিনি একেবারে অন্যরকম। ঠাকুরের ছায়া তিনি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে ছাড়া যেমন আমাদের জীবন চলে না, ঠিক তেমনই তার সঙ্গে যদি মা সারদা না থাকতেন তাহলে যেন কিছু একটা অসম্পূর্ণ থাকতো। এই শ্রী শ্রী মা কেন এত ভয়ঙ্করী হয়ে উঠেছিলেন, তার এই রূপটা কিন্তু আমাদের একেবারে অজানা। আর আজকের এই ভিডিও কন্টেন্টের একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন, জানবেন মা সারদার জীবনের সেই অজানা লুকিয়ে রাখা গল্পগুলো। সে অনেক দিন আগেকার ঘটনা। এক মহিলা খাবার নিয়ে ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে যেতে চাইলেন। মা সারদা কথা শুনে তাকে অনুমতিও দিলেন। কিন্তু খাবার নিয়ে যখন সেই মহিলা ঠাকুরের কাছে পৌঁছলেন, ঠাকুর বললেন, ওই অন্ন আমি স্পর্শ করব না, কারণ ওই মহিলার চরিত্র ঠিক নেই। যার চরিত্র ঠিক নেই তার হাত থেকে অন্নগ্রহণ আমি করব না। তখন মা বললেন, যে আমাকে মা বলে ডেকেছে তাকে আমি ফেরাতে পারবো না, আমি সবার মা। ঠাকুর শ্রীরামকৃষ্ণের বিরুদ্ধে গিয়েও, সমাজের নিয়মের বিরুদ্ধে গিয়েও তিনি তার সিদ্ধান্তে অটল রইলেন, বিদ্রোহ করলেন সমাজের বেশ কিছু নিয়মের প্রতি। এমনই ছিলেন শ্রী শ্রী মা সারদা। এই ঘটনাটিও অত্যন্ত অদ্ভুত একটি ঘটনা। আমরা জানি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব গিরিশ ঘোষকে ভীষণ স্নেহ করতেন, ভালোবাসতেন। মা সারদাও তাকে খুবই স্নেহ করতেন। একবার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব গৈরিক বসন দিয়ে গিয়েছিলেন গিরিশ ঘোষকে দেওয়ার জন্য। আর অনেক দিন পর গিরিশ ঘোষ এলেন সেই গৈরিক বসন নিতে মায়ের কাছ থেকে, কিন্তু মা তাকে সেই গৈরিক বসন দিলেন না। যদিও ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই কথাটি বলে গিয়েছিলেন, কিন্তু তবুও তার সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে, তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে মা গিরিশ ঘোষের হাতে সেই গৈরিক বসন তুলে দেওয়ার অনুমোদন দিলেন না। এখানে প্রকট তার বিচার বুদ্ধি, নিজস্ব সত্তা, তার নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার এবং তার প্রতি অটল থাকার প্রবল ক্ষমতা।
তিনি সত্যিই একজন বিদ্রোহিনী নারী ছিলেন। এক্ষেত্রে তার এই রূপটি প্রকট হয়েছিল। মা সারদা ছিলেন প্রকৃত অর্থেই সবার মা। মা যেমন সন্তানের মধ্যে কোনো ভেদাভেদ করে না, মা যেমন সন্তানের হাত ধরে অনেক দূর যেতে পারে, মা যেমন সন্তানের জন্য বিদ্রোহিনী হয়ে উঠতেও পারে, সমাজের বিরুদ্ধে রুখে দাঁড়াতেও পারে, তেমনই ছিলেন সবার মা মা সারদা। সে সময় জাতপাত প্রথা এই সমাজে ছিল। ভগিনী নিবেদিতা তিনি একবার মা সারদার কাছে এসেছিলেন। মা সারদা তাকে বললেন, ঠাকুরকে কিছু খাওয়াবে তো, চলো তুমি আজ রান্না করো। ভগিনী নিবেদিতা বোধহয় একটু ইতস্তত করছিলেন, কিন্তু মা সারদা তাকে সাহস দিলেন। রান্না করার পর তার পাশে বসে সেই খাবার তিনি নিজেও খেলেন। কিন্তু সমাজের যে জাতপাত প্রথা, সেই হিসেবে সেই সময় ভগিনী নিবেদিতা তো ম্লেচ্ছ, কিন্তু একজন ম্লেচ্ছর সঙ্গে বসে সেই খাবার খেলেন, ঠাকুরকে খাওয়ালেন, সমাজের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন। কারণ মা সারদার কাছে জাতপাত এসবের কোনো মূল্য ছিল না। তিনি তো মা ডাকটা শুনতে চাইতেন, আর যে তাকে মা ডাকত সে তার কাছে যে জাতেরই হোক সন্তান সম ছিল। এমনই ছিলেন মা সারদা। ব্রিটিশ পুলিশ বিপ্লবী সন্দেহে দুজন মেয়েকে গ্রেফতার করলো। মা রেগে বারবার পায়চারি করছিলেন সেদিন। বললেন, ওখানে কেউ ছিল না যে পুলিশকে চড় মেরে মেয়েগুলোকে ছাড়িয়ে আনতে পারত। খুব রেগে গিয়েছিলেন মা সারদা। ব্রিটিশ আমলে এমন কথা প্রকাশ্যে বলার সাহস দেখিয়েছিলেন তিনি। শ্রী শ্রী মা সারদা মেয়েদের নিয়ে কি ভাবতেন জানেন? এক্ষেত্রে তিনি খুবই দৃঢ় ছিলেন। তিনি একবার গৌরীমাকে বললেন যে, শোনো, মেয়েদের বলো থোড়বড়ি খাড়া আর খাড়া বড়ি থোড় করলেই চলবে না, তাদের এগিয়ে আসতে হবে। তিনি বিশ্বাস করতেন যে নারী শিক্ষা যদি বই বা পুঁথির মধ্যে আবদ্ধ থাকে তাহলে মেয়েরা এক চুলও এগোতে পারবে না। সমাজ সংস্কারে মেয়েদের ভূমিকা থাকতে হবে, রাখতে হবে, আর সেই জন্য উন্মুক্ত চিন্তাধারা নিয়ে মেয়েদের এগিয়ে চলতে হবে। মা সারদা শুধু একজন করুণাময়ী দেবী নন, তিনি ছিলেন যথেষ্ট প্রতিবাদী, সংগ্রামী। তার জীবন আমাদের শেখায় সত্যের পথে দাঁড়াতে হলে সমাজের বিরোধিতাকে ভয় পাওয়া যাবে না কখনো। আজকের যুগে যখন আধুনিকতার সংজ্ঞাটাই আমাদের গুলিয়ে গেছে, আমরা অনেকেই ভাবি পাশ্চাত্যের জামাকাপড় মাথায় গলিয়ে নিলে কিংবা পাশ্চাত্যের মতো গড়গড় করে ইংরেজি বলতে পারলেই সেটাই বোধহয় আধুনিকতা। আজ থেকে বহু যুগ আগে মা সারদা, যিনি ছিলেন সবার মা, তিনি কিন্তু মেয়েদের জন্য এমন একটা সমাজের কল্পনা করেছিলেন, চেয়েছিলেন যে সমাজটা একেবারেই আলাদা, যেখানে স্বামীর ছায়ার তলায় মেয়েরা হারিয়ে যাবে না। সারা জীবন স্বামী কি করেছে, আমার স্বামী এই করলো এই করলো বলেই তাদের জীবন শেষ হয়ে যাবে না। শুরু থেকে শেষ স্বামী ছেলে মেয়ে নিয়েই তাদের জীবন কাটবে না। তাদের নিজের চরিত্র তারা নিজেরা তৈরি করবে, আর তবেই বোধহয় সমাজটা এগোবে। পাশ্চাত্যকে নকল না করলেও প্রাচ্য নিজেই নিজের পায়ে দাঁড়াবে। এমনই সমাজ চেয়েছিলেন মা সারদা, যেখানে তিনি তার চরিত্রের দৃঢ়তা দেখিয়েছিলেন। কখনো ভয়ঙ্কর হয়েছিলেন, কখনো বিদ্রোহিনী হয়েছিলেন।
আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে লিখবেন শ্রী শ্রী মায়ের জয়, ঠাকুর শ্রীরামকৃষ্ণের জয়। আর আর কি কি ভিডিও দেখতে চান সেটাও এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে দেবেন। সবাই ভালো থাকবেন। আরও একটা কন্টেন্ট নিয়ে হাজির হয়ে যাচ্ছি। নমস্কার।